নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব চিকেন কষা। তাই এখানে কড়াইতে তেল দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর দিয়েছি গোটা গরম মশলা। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিব পেঁয়াজ বাটা, দিয়ে দিব রসুন বাটা, দিয়ে দিব আদা বাটা, দিয়ে দিব কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিব জিরে ধনে বাটা। এবারে দিয়ে দিব স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো। এবার সব মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিব শুকনো লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল করে করব, তাহলে খেতে ভালো লাগবে। দেখো বন্ধুরা, মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিব ধুয়ে রাখা মাংসগুলো। এবার মাংসগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার মাংসগুলো ঢেকে ঢেকে ভালো করে কষিয়ে নেব। মাংসগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো কষাতে কষাতে কালারটা সুন্দর এসে যাচ্ছে। এবারে দিয়ে দিব ভেজে রাখা আলুগুলো। এবার আলুগুলো দিয়ে আবার ভালো করে কষিয়ে নিব। মাংসগুলো ভালো করে কষিয়ে নিয়েছি, প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিব গরম জল। মাখো মাখো করব, তাই অল্প করেই দিচ্ছি। আর মাংসটা কষাতে কষাতে সেদ্ধ হয়ে গেছে। দেখো ঝোলটাও ফুটে গেছে। এবার দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ পর নামিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। দেখো বন্ধুরা, ঝোলটা ঘন ঘন হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এভাবে চিকেন রান্না করে খেয়ে দেখবি খুবই ভালো লাগে। এবার নামানোর আগে একটু দিয়ে দিব ধনে পাতা কুচি, তাহলে খেতে ভালো লাগবে।